বাগবাসা বিধানসভার বন্যা কবলিত এলাকাগুলি পরিদর্শনে যান বাগবাসার বিধায়ক যাদবলাল দেবনাথ। 29শে মে বুধবার সকাল আনুমানিক 7টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার বাগবাসা বিধানসভার অন্তর্গত যেসব জায়গা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সব জায়গা পরিদর্শনে যান বাগবাসার বিধায়ক যাদবলাল দেবনাথ। সেখানে গিয়ে তিনি প্রথমে পরিস্থিতি সম্পর্কে অবগত হন। এরপর বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারদের কিভাবে সাহায্য করা যায় সে বিষয়ে বিজেপি কার্যকর্তাদের সাথে কথাবার্তা বলেন। এছাড়াও বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারদের যে অস্থায়ী শিবিরে রাখা হয়েছে, সেই জায়গায়ও পরিদর্শনে যান তিনি। পাশাপাশি শিবিরে উপস্থিত জনগণদের কোনো অসুবিধা হচ্ছে কিনা সে বিষয় খতিয়েও দেখেন বাগবাসার বিধায়ক যাদবলাল দেবনাথ। সেই সাথে বাগবাসা বিধানসভার অন্তর্গত যে সকল এলাকায় বিদ্যুতের খুঁটি ভেঙে পড়েছে, বিদ্যুতের তার ছিঁড়ে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন রয়েছে, সেই সকল বিষয়ে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের সাথে কথাবার্তা বলেন বাগবাসার বিধায়ক যাদবলাল দেবনাথ।